হাই এভরিওয়ান, আজকে বকখালিতে ডে 3 আর আমরা ফ্রেজারগঞ্জে এসে গেছি সকাল সকাল। মনে আছে যেখানে বেনফিশের বলেছিলাম, সেইখানে থেকে আজকে আমরা এখানে বোটে করেও যাব। হচ্ছে এখানে একটা জায়গাতে খুব ভালো কাঁকড়া দেখতে পাওয়া যায়, রেড ক্র্যাবস। তো সেখানেই আমরা যাচ্ছি। এরকম আপনারা বোটে উঠে পড়বেন, এখান থেকে বোটে যাচ্ছি। আর এই যে কাকুটা আছে, ওইখানে নাকি ছোট থেকে ওনার জন্মই এখানে, এখানেই থাকেন। দেখুন কি সুন্দর পাশে এই বোটগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে খুব সুন্দর বলেছে, আমরা যেখানে যাচ্ছি সেখানে খুব সুন্দর ক্র্যাবস দেখতে পাওয়া যাবে। দেখুন এখান থেকে পাশটাতে আমি এই একটা সাইডে ম্যানগ্রোভস ছিল, আর এই দেখুন সিগাল বার্ডগুলো কি সুন্দর উড়ছে, কি সুন্দর দেখতে লাগছে না চারিদিকটা। খুব সুন্দর জায়গা বকখালি, আপনারা এখানে অবশ্যই একবার আসবেন। আর এই যে সামনে দেখা যাচ্ছে যেখানে পাখিগুলো যাচ্ছে, বলছিলেন যিনি আমাদেরকে বোটটাতে নিয়ে যাচ্ছিলেন, উনি বললেন যে এখানেই নাকি রেড ক্র্যাবস দেখতে পাওয়া যায়, বাট ওখানে এতটাই বালি আছে যে ওখানে শিপটা পৌঁছতে পারে না, আর একটু দূর থেকেই দেখাবে আমাদেরকে বলেছে, কিন্তু নাকি ওখানে রেড ক্র্যাবস খুব ভালো দেখতে পাওয়া যায়। তো ওখানে যাওয়া তো সম্ভব না, কিন্তু আমরা যতটা পারি আমরা যাই দেখি। আর এই যে দেখুন এরাও ঘুরে ঘুরে আসছে, মনে হচ্ছে এরা জলেতেই পিকনিক সারছে সবাই। আর জলটা এখানে কি সুন্দর সবুজ মতো জলটা, আমি জানি না সব জায়গায় জলটা নীল হয়, কিন্তু বকখালির জলটা আমার খুব সবুজ লাগছে। এটা অ্যাকচুয়ালি মোহনা, এখানে যেখানে একটা মিড পয়েন্ট আছে যেখানেতে সি আর এর একটা জায়গায় মিলেছে। তো দেখুন এই সাইডে কি সুন্দর ম্যানগ্রোভসগুলো আছে। আর আমরা এখন মাঝ সমুদ্রের দিকে রওনা দিয়েছি। এই যে মোহনা এসে গেছে, দেখুন এখানেই জায়গাটা। আর এইখানেই হচ্ছে সেই রেড ক্র্যাবস আইল্যান্ড, যেটা আপনাদেরকে বলছিলাম আমি একটু আগে। তো আপনারা এখানে এই জায়গাটা অবশ্যই এটা মিস করবেন না বকখালিতে। এখানে 150 টাকা করে টিকিট নিয়েছে আমাদের পেতে পার হেড আসার জন্যে। তো জায়গাটা খুবই সুন্দর। আমাদের বোটটা এখানে একটু আস্তে করে থামিয়ে দিয়েছিল আর বলছিল ওই সাইডে ক্র্যাবসগুলোকে দেখে নিতে। এইখানে খুব শুটকির মাছের যে এ হয় সেই এটাও এখানে খুব ভালো হয়। এখানে আপনারা যদি শুটকি মাছ কেউ খান তাহলে এখান থেকে খুব ভালো শুটকি মাছ নিয়ে যেতে পারেন। এখানে খুব সস্তাতে আর খুব ভালো শুটকি মাছ বিক্রি হচ্ছিল। আমি ওই জায়গাটা যাইনি, কিন্তু ওরা দেখাচ্ছিল যে দেখুন এখানে দেখুন রেড ক্র্যাবসগুলোকে দেখুন কি সুন্দর মাথা উঁচু করে করে। আমি জানি না আমার ক্যামেরাটা কত ভালো করে ক্যাপচার করতে পেরেছি, কিন্তু জায়গাটা এখান থেকে দূর থেকে খুব ভালো দেখা যাচ্ছিল। আইল্যান্ডটাতে পুরো রেড হয়েছিল রেড ক্র্যাবসগুলো। তো আপনারা আসলে এই বোট রাইডটা নিতে ভুলবেন না ফ্রেজারগঞ্জ থেকে। ওই বেনফিশে যেখানে এসছিলাম কালকে সকালে, ঠিক ওইখান থেকেই এখানে এখানে আসা যায়। তো আজকে আমরা সকালবেলা চেক আউট করে বেরিয়ে গেছি। আমরা এখানটা ঘুরবো, ঘুরে আমরা গাড়ি করে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো আমরা ফ্রাইডে এসেছি, স্যাটারডে থাকলাম, নিয়ে সানডে আমরা ব্যাক। আর এই যে আমরা ঘুরে বোট রাইড করে ফিরে গিয়ে কাকিমার কাছে, মনে আছে কালকে সেই দেখিয়েছিলাম কাকিমার কাছে ডাব খেয়েছিলাম, আজকেও আবার কাকিমার কাছেই ডাব খেতে এসেছি। আর ওই যে টিয়া পাখিটা ওপরে ঘুরছে, আজকে ডাবের শাঁসটাও খেয়েছি, কাল খাইনি ওটা। এবার আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, এবার একটু পরে লাঞ্চ করব। তো অনেকটাই রাস্তা মোটামুটি কভার করে ফেলেছি। আর এবার আমরা একটু চারিদিকে তাকিয়ে দেখছিলাম যে বকখালি থেকে বেরিয়ে যাওয়ার পরে কাছাকাছি কোথাও ভালো লাঞ্চের ব্যবস্থা আছে কিনা, কোনো হোটেল পাচ্ছে কিনা। তো সেগুলো আমরা চেক আউট করছিলাম, গুগলে আমি একটু দেখছিলাম, বাট সেরকমভাবে কিছু পাচ্ছিলাম না। কিন্তু ডায়মন্ড হারবার ঢোকার আগে আমরা একটা হোটেল দেখতে পেলাম, দেবুর হোটেল বলে। তো হোটেলটা ভালো দেখেছিলাম রেটিং। আর এই যে আমরা দেবুর হোটেলে ঢুকে পড়েছি, আর এখানে লাঞ্চ টাইমে একদম 2:15-20-তে ঢুকেছি। তো খুব ভালো, এখানে দেখুন 2:30 হচ্ছে, আমরা লাঞ্চ এখানে করব বলে এসেছি। এটা ডায়মন্ড হারবার ঢোকার ঠিক জাস্ট একটু আগেটায়। খুব সুন্দর এখানে ভেজ থালিগুলো খুব সুন্দর ছিল। তার সাথে আপনি যেটা ননভেজ চান অ্যাড করে নিতে পারেন। ওরা দিয়েছিল একটা এঁচোড়ের তরকারি, ডাল, ভাত, বেগনি, আলু ভাজা, চাটনি, এটা কমন আইটেম ছিল। আর তার সাথে আমরা মাছ ভাজা, কেউ কেউ ডিম ভাজা এগুলো অ্যাড অন করে নিয়েছিলাম, কিন্তু এমনি নর্মাল থালিটা খুব সুন্দর ছিল। আর তারপরে আমরা এসে গেছি এখানে একটা রামকৃষ্ণ বলে একটা মিষ্টান্ন দোকানে। এখানে দেখুন কি সুন্দর গুড়ের সব সন্দেশ ছিল। আমরা যাওয়ার দিনে বলেছিলাম না একটা খুব ভালো জায়গা থেকে কচুরি তরকারি আর মিষ্টি খেয়েছিলাম, কাঁচা গোল্লা। তো সেই জন্য সেগুলোকে আজকে ব্যাগ বন্দি করে বাড়ি নিয়ে যেতে এসেছি। শুধু খেয়ে একদিন গেলে হবে, ব্যাগে করে একটু নিয়েও তো যেতে হবে না। আর তার সাথে এদের গুড়টাও খুব ভালো, এদের ইনহাউস গুড় ছিল, তো গুড়টাকেও নিয়ে নিয়েছিলাম এখান থেকে। তো অনেকই মিষ্টি এখান থেকে কালেক্ট করেছিলাম। তার জন্য আপনাদের জানেন আমাদের একটা স্পেশাল জিনিস ওরা দিয়েছিল। ওরা আমাদের সবার জন্যে এক পিস করে ওদের শপে স্পেশাল সুইট টেস্ট করতে দিয়েছিল, বলেছিল এটা আমাদের তরফ থেকে। তারপরে আমরা এটা জোকাতে।
রামকৃষ্ণ শ্মশানে এটা এসেছি। এখানে দেখুন
কি সমস্যা কি
স্বামীনারায়ণ মন্দির যে আছে সেখানে আমরা এখানটায় এসে গেছি। এবার দেখুন জায়গাটা খুবই সুন্দর। এটাও আমরা ডায়মন্ড হারবারের পার করে জোকা ঢোকার ঠিক আগেটাতে পৌঁছেছিলাম। স্বামীনারায়ণ মন্দিরটাও খুব সুন্দর ছিল, বাইরে কি সুন্দর অর্গ্যানিক জিনিসও বিক্রি হচ্ছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আলিপুর জু দেখতে পাচ্ছেন, আর আমরা কলকাতা ঢুকে গেছি। ইয়েস, আমরা এবার বাড়ি চলে যাব এখান থেকে। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার তাহলে খুব ভালো লাগবে। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ খুব ভালো থাকবেন সবাই। আর এই যে হলুদ ট্যাক্সি মানেই আমরা ক্যালকাটা প্রবেশ করে গেছি। আর এই যে আলিপুর জু, আলিপুর জুয়ের খুব ভিড় হয়েছিল, সানডে ছিল তো। বাই।